আজ একটা তিতা করলার রেসিপি নিয়ে এসেছি। তিতা করলার রেসিপিটা বানাবো শুটকি দিয়ে, তার জন্য দুই থেকে তিনটা তিতা করলাকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এখন এই তিতা করলার মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। আর এদিকে দেখে শুটকি কেটে নিলাম। দেখেন আমি তিতা করলা লবণ দিয়ে মেখে এখন জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখেন একেবারে নরম হয়ে গেছে আমার এই তিতা করলাগুলো। আর এদিকে শুটকির মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। আর এদিকে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে লুট্টা শুটকিগুলোকে মেখে নিচ্ছি হাতের সাহায্যে। এখন আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম এই লুট্টা শুটকিগুলোকে। আর এখানে মাঝখান দিয়ে আমি এই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো কয়েক সেকেন্ড ভাজার পর এখন দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, কাঁচা লঙ্কা বাটা। আর এখানে এক চামচ মতো দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এই শুটকির সঙ্গে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি যে কেটে রাখা তিতা করলা। তিতা করলাগুলো দিয়ে ভালো করে শুটকির সঙ্গে কষিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে একটা আলুকে ছোটো ছোটো কুচি করে কেটে নেওয়া আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এখন জল দিয়ে পনেরো মিনিট জন্য ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দেখেন বন্ধুরা, পনেরো মিনিট পরে ফিরে এসেছি। ফিরে এসে দেখে আমার তিতা করলা, আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন মাখা মাখা হয়ে গেছে। আর সব খুন্তির সাহায্যে ভেঙে দিলাম। আদাসি কালার আসবে।